সময়ের সঙ্গে সঙ্গে উত্তরের জেলায় পঞ্চগড়ে বেড়েছে শীতের তীব্রতা। তিন ঘন্টার ব্যবধানে দশমিক পাঁচ ডিগ্রি কমে গেছে। তবে সাত সকালের চেয়ে কয়েকগুণ হারে বাড়তে দেখা গেছে কুয়াশা। এতে সড়কগুলোর হেডলাইট জ্বালিয়ে চলতে দেখা গেছে যানবাহনগুলোকে। একই সঙ্গে পাহাড়ি হিম বাতাসের কারণে জনজীবনে স্থবিরতা দেখা যাচ্ছে। সোমবার বিশে জানুয়ারি সকাল ছয়টায় পঞ্চগড়ে তেঁতুলিয়ায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো ডিগ্রি সেলসিয়াস। তবে তা তিন ঘন্টার ব্যবধানে কমে দশমিক পাঁচ ডিগ্রি কমে সকাল নয়টায় দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। একই সঙ্গে বাতাসের আর্দ্রতা নিরানব্বই শতাংশ রেকর্ড করা হয়। আবহাওয়া অফিস বলছে, এর আগে রোববার উনিশে জানুয়ারি সকাল নয়টায় দেশের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা পঞ্চগড়ে তেঁতুলিয়ায় তেঁতুলিয়ায় তাপমাত্রা সাত দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হলেও দিনের সর্বোচ্চ তাপমাত্রা বাইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়। শনিবার একই সময়ে এখানে তাপমাত্রা রেকর্ড হয় এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এদিন দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাইশ ডিগ্রি সেলসিয়াস। সরেজমিনে দেখা গেছে, জানুয়ারি মাসে জুড়ে বেশ কয়েকটি শৈত্যপ্রবাহ বিরাজ করায় নাকাল হয়ে পড়েছে মানুষের জীবন। লোকজন খুব প্রয়োজন ছাড়া বাহিরে বের হচ্ছে না, ঘরে ফিরছে সন্ধ্যা করার সঙ্গে সঙ্গে। তবে বেলা সাড়ে নয়টা বাজলেও দেখা মেলেনি সূর্যের। তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র পর্যবেক্ষক রোকনুজ্জামান রোকন বাংলা নিউজকে বলেন, মৌসুমি বায়ু সক্রিয় থাকায় এবং আকাশের মেঘ ঘন থাকায় সকালে ঘন কুয়াশায় ঢেকে পড়ে জেলার পথঘাট।